হ্যালো বন্ধুরা, জারা গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো রয়েছেন। দেখছেন এগুলি বোগেনভিলিয়া, সকলেই চেনেন, আমরা কাগজ ফুলও বলে থাকি অনেক সময়। এই গাছগুলিতে এখন অক্টোবর মাস, এই অক্টোবর মাসের মাঝামাঝি কিন্তু অনেক ফুল চলে আসছে। অ্যাকচুয়ালি বোগেনভিলিয়ার এটাই কিন্তু গ্রোথের সময়। আমি এই গাছগুলি গত বছর ডিসেম্বরের দিকে কিনেছিলাম এবং বোগেনভিলিয়াগুলিকে খুব ছোট পট থেকে আমি শুরু করেছি। ছয় ইঞ্চি পটে প্রথমে এগুলোকে বসিয়েছিলাম এবং বেশ টুকটাক ভালোই ফুল আসছিল এবং বেশ গাছগুলি বড় হয়ে গেছে। এবং এই গাছগুলিকে আমি আগস্টের শেষের দিকে রিপোর্ট করেছিলাম। রিপোর্টের সময় আমাদেরকে খুবই ভালো করে খেয়াল রাখতে হবে যে এই বোগেনভিলিয়া কিন্তু ওয়েল ড্রেনেজ যে সয়েল, সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতেই হবে, কেননা জল জমলেই কিন্তু এই গাছ কিন্তু ভালো হবে না। নর্মালি বোগেনভিলিয়া কিন্তু খুব ভালো গাছ, যে কেউ করতে পারে এবং আপনাকে কিন্তু নিরাশ করবে না। ফুল কিন্তু হবেই, পরিচর্যা আপনি যেমনই করুন না কেন, যখন ওর সময় হবে গাছে কিন্তু ফুল আসবেই। এবার আপনাদেরকে আমার পুরনো কিছু গাছ দেখাচ্ছি। এই গাছগুলি দু বছরের পুরনো গাছ এবং এই গাছগুলি কিন্তু সবে প্রুনিং করেছি এবং যেহেতু এই পটেই থাকবে এবং বোগেনভিলিয়া এই যেটা বলছিলাম যে আমার এই টবের মাটিগুলো কিন্তু বেশ ভালো ওয়েল ড্রেনেজ মাটি করা হয়েছে। গত বর্ষা প্রচুর বর্ষা গেল, তারপরেও কিন্তু এই গাছে কিন্তু আমার কোথাও কিন্তু টবে কিন্তু জল দাঁড়ায়নি। তাই এই গাছগুলি যেহেতু পুরনো গাছ এবং এই গাছগুলি দেখুন প্রুনিং করা হয়েছে, এবার এই গাছগুলিতে গ্রোথ আসবে এবং সেই গ্রোথ আনার জন্য কিন্তু আমাদেরকে এই মুহূর্তে কিছু পরিচর্যা করতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, আমরা এখান থেকে টবের গোড়ার কিছু মাটি রিপোর্টিং না করে এই পটেই থাকবে এবং কিছু গোড়ার কিছু মাটি আমি তুলে ফেলে দেবো এবং নতুন একটি মাটি এখানে তৈরি করা হয়েছে। এখানে আমি নর্মালি দুভাগ মাটি নিয়েছি এবং এক ভাগ কম্পোস্ট নিয়েছি। তার সঙ্গে এক টব হিসেবে এক চামচ করে নিমখোল এবং দু চামচ করে জৈব যে খাবারটা পাওয়া যায় সেই খাবারটি আমি এখানে ব্যবহার করেছি। এই দিয়েই কিন্তু আমি এই গাছগুলিতে খাবারের ব্যবস্থা করব, তাহলে কিন্তু আগামী শীতে প্রচুর ব্রাঞ্চ আসবে। যেমন এই গাছটিতে দেখুন, এই গাছটিতে অলরেডি ব্রাঞ্চ আসতে শুরু করেছে। তাই এই মুহূর্তে যদি আমরা খাবার দিই তাহলে কিন্তু গাছগুলি খুব ভালো গ্রোথ পাবে এবং আগামী শীতে প্রচুর পরিমাণে ফুল পাবে। তাই আপনারা যারা বোগেনভিলিয়া করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এই কাজটি করতেই হবে। খুব সহজ গাছ বোগেনভিলিয়া, তাই এই মুহূর্তে আমরা এই গাছগুলির কি পরিচর্যা করব সেটি আসুন একটু দেখে নিই।
তার আগে একটি আবেদন, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আসুন শুরু করি। তো যেটা বলছিলাম, এই মুহূর্তে এই গাছের গোড়া থেকে কিছুটা মাটি তুলে নেব। তবে খুব বেশি মাটি তোলাটাও ঠিক হবে না, কেননা বোগেনভিলিয়ার রুটগুলো কিন্তু খুব সরু সরু হয় এবং এর রুটের যাতে খুব বেশি ক্ষতি না হয় সেই হিসেবে কিন্তু আমাদেরকে এখান থেকে কিছুটা মাটি তুলে নিতে হবে। আমরা এখান থেকে গোড়া থেকে মাটি কিছুটা এভাবে আমরা তুলে নেব। এই সঙ্গে আপনাদেরকে একটা কথা অবশ্যই বলে রাখি, আপনারা বোগেনভিলিয়া গাছ লাগানোর সময় কিন্তু বোগেনভিলিয়াতে অবশ্যই একটি অবলম্বন দেবেন। এই গাছটি যেমন যেমন দেখছেন এই গাছটি, কেননা বর্ষাকালে প্রচুর প্রচুর জল পাওয়ার ফলে এই গাছগুলি কিন্তু হেলে যায় এবং অনেক সময়তে এমনও হয় যে গাছ মারাও যেতে পারে, গোড়াটা ভেঙে যায়, কারণ এর রুট কিন্তু খুব সরু হয়। তাই এরকম অবলম্বন অবশ্যই দেবেন। এটি আমার অনেক পুরনো গাছ, তাই যেহেতু তাই গাছটির কোনো সমস্যা হয়নি। তো এইভাবে আমরা কিছুটা মাটি এই গোড়া থেকে তুলে দেবো। ব্যাস, মোটামুটি এখান থেকে অনেকটাই মাটি তুলে ফেলা হয়েছে। এবার আমরা এই যে মাটির কথা বললাম, এখানে একটা মাটির জন্য আমরা দুভাগ মাটি ব্যবহার করেছি। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা মাটির সঙ্গে অবশ্যই কিছুটা বালি মিশিয়ে দেবেন, কেননা ওয়েল ড্রেনেজ সিস্টেমটা, মাটির ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু অবশ্যই ভালো রাখা দরকার বোগেনভিলিয়ার ক্ষেত্রে। যদি বেশি জল দাঁড়ায় তাহলে কিন্তু রুট পচে যাওয়ার একটা সমস্যা থাকে। তাই এই মাটিটা যেহেতু আমার পুরনো মাটি, সেখানে বালি ব্যবহার করা ছিল, তাই এই মাটির সঙ্গে শুধুমাত্র দুভাগ মাটির সঙ্গে এক ভাগ কম্পোস্ট আমি ব্যবহার করেছি এবং এক চামচ নিমখোল এবং দু চামচ মতো মিক্সড জৈব খাবার, সেটা আমি ব্যবহার করেছি। এবার এই মাটি দিয়ে আমরা ভরাট করে দেবো। এতে কী হবে, গাছটি কিন্তু খাবার পেয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু গাছটি বেড়ে উঠবে। যখন নতুন নতুন ব্রাঞ্চ আসবে তখন আমরা এই গাছটিতে নতুন নতুন ব্রাঞ্চ যখন আসবে তখন আমরা সেখানে কিন্তু সফট পিঞ্চিং করতে পারি, তাহলে কিন্তু আরও বেশি বুশি হবে। গাছটি কিন্তু অনেকটাই ঝোপালো আছে এবং আমি আশা করছি আগামী শীতে বেশ ভালো ফুল কিন্তু গাছটিতে পাবো। এবার এরপর আমরা এই গাছটিতে জল দিয়ে দেবো এবং আমরা একটু ছায়াতে রেখে দেবো দুদিনের মতো এবং তারপরে একে রোদ্রে দিয়ে দেবো। তাহলেই কিন্তু দেখবেন আস্তে আস্তে গাছটিতে নতুন নতুন ব্রাঞ্চ আসছে এবং যখন নতুন ব্রাঞ্চ আসবে, যখন একটু বড় বড় ব্রাঞ্চ হবে, আমরা তখন একটু সফট প্রুন করতে পারি। মাথাগুলো একটু পিঞ্চিং করে দিলে আরও বেশি বেশি করে ব্রাঞ্চ আসবে এবং বেশ ভালো ঝোপালো হয়ে যাবে গাছটি এবং খুব ভালো ফুল কিন্তু আমরা গাছটিতে পাবো। তাই আপনারা এভাবে গাছের পরিচর্যা করুন এবং আপনাদের বোগেনভিলিয়া গাছগুলিকে এভাবে পরিচর্যা করুন যাতে আগামী শীতে আপনাদের গাছ ভরে ফুল আসে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আরও কিছু যদি জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেখানে আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং বোগেনভিলিয়া গাছগুলি কিন্তু খুব সহজেই করা যায়। আমি যেমন বোগেনভিলিয়াতে খুব বেশি পরিচর্যা করি না, মোটামুটি একটু মিক্সড জৈব খাবার মাসে দুবার এবং মাঝে মাঝে একটু খোল ভেজানো জল দিয়ে দিই, তাতেই কিন্তু আমার বেশ ভালোই ফুল চলে আসে। তাই আপনারা সকলে ভালো থাকুন। ধন্যবাদ।